Bharat থেকে রাজনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছেন হাসিনা, এটিই সমস্যা। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে বসে রাজনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছেন বলে মন্তব্য করেছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, আপাতত ভারতে বসবাস করাটা সমস্যা নয়, সমস্যা হচ্ছে বাংলাদেশের সঙ্গে তার যোগাযোগ। তিনি বাংলাদেশি জনগণের সঙ্গে কথা বলছেন এবং সেটা রাজনৈতিক রূপ নিচ্ছে। তিনি তার রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন, এটিই সমস্যা। সম্প্রতি ডক্টর ইউনূস ঢাকায় তার বাসভবনে ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুর সঙ্গে একান্ত সাক্ষাৎকারে এসব কথা বলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, শেখ হাসিনা বাংলাদেশিদেরকে ঢাকা ও অন্যান্য শহরে রাস্তায় নেমে বিক্ষোভ করতে উৎসাহিত করছেন। তার এসব বক্তব্য প্রচারিত হয়েছে। তিনি ডোনাল্ড ট্রাম্পকে ঢাল হিসেবে ব্যবহার করতে বলেছেন, যেন পুলিশ বাধা দেয়, যাতে তারা বলতে পারে bangladesh সরকার যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কাজ করছে। এটি আরও একটি দেশের অভ্যন্তরীণ বাহ্যিক বিষয়ে হস্তক্ষেপ। ভারত বাংলাদেশের মধ্যে প্রত্যর্পণ চুক্তি থাকা সত্ত্বেও শেখ হাসিনাকে ফেরত আনতে কেন আনুষ্ঠানিক অনুরোধ করা হয়নি, এমন প্রশ্নে ডক্টর ইউনূস বলেন, আমার মনে হয় আমরা আইনি প্রক্রিয়া অনুসরণ করছি, তবে সে পর্যায়ে এখনও পৌঁছায়নি। ভারত bangladesh দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে পাঁচই আগস্টের ঘটনাগুলো কিভাবে প্রভাব ফেলছে, এমন প্রশ্নে প্রধান উপদেষ্টা বলেন, বন্ধুপ্রতিম দেশ হিসেবে ভারতের উদযাপন করা উচিত যে bangladesh এমন একটি শাসন থেকে মুক্ত হয়েছে যেখানে মানুষ চরম কষ্টে ছিল, অনেক মানুষ প্রাণ হারিয়েছিলেন, অনেকে গুম হয়েছিলেন এবং অনেক প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গিয়েছিল। আমাদের তরুণ প্রজন্মের উদযাপনের সঙ্গে ভারতের অংশ নেওয়া উচিত এবং একসঙ্গে উদযাপন করা উচিত, যেমনটা অনেক রাষ্ট্র করছে। পুরো সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার সরকারের একশো দিনের শাসনের অর্জনগুলোর পক্ষে কথা বলেন এবং মৌলবাদ এবং দেশের হিন্দু ও অন্যান্য সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করা হচ্ছে তা প্রোপাগান্ডা হিসেবে উল্লেখ করেন। এদিকে আজ আবারও মহাখালী অবরোধ করবে শিক্ষার্থীরা। সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবি পূরণ না করায় সব ধরনের একাডেমিক কার্যক্রম বন্ধ ঘোষণা করেছে শিক্ষার্থীরা। একই সঙ্গে মঙ্গলবার সকাল এগারোটা থেকে বিকেল চারটা পর্যন্ত মহাখালী অবরোধের কর্মসূচি ঘোষণা করেছে তারা। সোমবার রাতে সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন তারা। শিক্ষার্থীরা বলেন, আমরা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার দাবি জানিয়েছিলাম, কিন্তু আমাদের সঙ্গে নয় ছয় শুরু করেছে, মূলা ঝোলানো শুরু করেছে, কিন্তু আমরা আর মূলা খেতে চাই না। তিতুমীর কলেজ ক্যাম্পাসে মঙ্গলবার থেকে কোনো ধরনের পাঠদান কার্যক্রম চলবে না। আজ থেকে তিতুমীর কলেজে ক্লোজ ডাউন কর্মসূচি পালন করা হবে। একই সঙ্গে অবরোধ কর্মসূচি চলমান থাকবে। এর আওতায় সড়ক ও রেলপথ থাকবে। এর আগে গতকাল সোমবার বেলা এগারোটার দিকে শিক্ষার্থীরা কলেজ ক্যাম্পাস থেকে মিছিল নিয়ে এসে মহাখালী রেল ক্রসিং এলাকায় সড়ক ও রেলপথ অবরোধ করেন। বিকেল চারটা পর্যন্ত এই অবরোধ চলে। উল্লেখ্য, তিতুমীর কলেজ শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের দাবিতে তিন দফা দাবি করেছে। দাবিগুলো হলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত বাতিল করে সাত কলেজ থেকে তিতুমীর কলেজকে পৃথক করতে হবে, তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর এর লক্ষ্যে কমিশন গঠন করতে হবে, তিতুমীরকে একটি স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় বাস্তবায়নের রূপরেখা প্রণয়ন করতে হবে। এদিকে কাকরাইল মসজিদের সামনের সড়কে সাদপন্থীদের অবস্থান। আসন্ন বিশ্ব ইজতেমায় মাওলানা সাদকে আসার অনুমতি দেওয়ার দাবিতে সড়কে অবস্থান নিয়েছে সাদপন্থীরা। মঙ্গলবার সকাল থেকে কাকরাইল মসজিদের সামনের সড়কে অবস্থান নেন তারা। আন্দোলনকারীরা জানিয়েছে, ইজতেমার দ্বিতীয় পর্বে মাওলানা সাদের উপস্থিতি চান তারা, কিন্তু সাদের আসার অনুমতি না মেলায় সকালে তারা প্রধান উপদেষ্টার বাসভবনের উদ্দেশ্যে যাত্রা করেন। এ সময় পুলিশ বাধা দেয়। এতে সড়কেই অবস্থান নেন তারা। এদিকে সাদপন্থীদের অবস্থানের কারণে কাকরাইল ও এর আশেপাশের এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। ভোগান্তিতে পড়েছেন অফিসগামী ও স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া যাত্রীরা। এছাড়া এই পথ ব্যবহার করে হাসপাতালের উদ্দেশ্যে রওনা হওয়া যাত্রীরাও যানজটে আটকে চরম ভোগান্তি পোহাচ্ছেন। আগামী একত্রিশ জানুয়ারি থেকে দুই ফেব্রুয়ারি পর্যন্ত বিশ্ব ইজতেমার প্রথম পর্ব এবং সাত থেকে নয় ফেব্রুয়ারি দ্বিতীয় পর্ব অনুষ্ঠিত হবে। প্রসঙ্গত, তওবা না করলে ভারতের মাওলানা সাদ কান্দলভিকে বাংলাদেশে ঢুকতে দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী। নভেম্বরের শুরুতে সোহরাওয়ার্দী উদ্যানে ওলামা মাশায়েখ মহাসম্মেলনে সভাপতির বক্তব্যে এই হুঁশিয়ারি দেন তিনি। সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব আজিজুল হক ইসলামাবাদী। মুহিবুল্লাহ বাবুনগরী তার বক্তব্যে বলেন, সরকারের প্রতি আমার দাবি, যতদিন মাওলানা সাদ তার গোমরাহি বক্তব্য থেকে তওবা না করবেন ততদিন তাকে বাংলাদেশে আসতে দেওয়া যাবে না। টঙ্গীর বিশ্ব ইজতেমা আলেমদের তত্ত্বাবধানে শুরায়ে নেজাম দ্বারা পরিচালিত হবে। কাজের কার্যক্রম ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে চালু রাখতে হবে। মাওলানা সাদের আলোচনা করে তিনি বলেন, দিল্লির নিজামুদ্দিন মারকাজের বর্তমান মুরব্বী মাওলানা সাদ বিভিন্ন সময় কোরআন, হাদিস, ইসলাম, নবী রাসূল, নবুয়াত এবং শরয়ী মাসআলা মাসাইল নিয়ে আপত্তিকর মন্তব্য করেছেন। তার বক্তব্যগুলো কোরআন সুন্নাহ বিরোধী, যা মেনে নেওয়া যায় না। তার এসব আপত্তিকর মন্তব্যের জন্য দারুল উলুম দেওবন্দ সহ বিশ্ব আলেমদের কাছে তিনি চরম বিতর্কিত হয়েছেন। আলেমরা দায়িত্ব নিয়ে তাকে সংশোধন করার চেষ্টা করে ব্যর্থ হয়েছেন। এদিকে চট্টগ্রামের নিষিদ্ধ ছাত্রলীগের পর মধ্যরাতে বিএনপির মিছিল। চট্টগ্রাম নগরীর পল্টন রোড এলাকায় মধ্যরাতে মিছিল করেছে বিএনপি। একই এলাকায় এর আগে মিছিল করে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের কর্মীরা। সোমবার রাত সাড়ে বারোটার দিকে বিএনপির নেতাকর্মীদের এই মিছিল করতে দেখা যায়। ঢাকা পোস্টের হাতে আসা ভিডিও ও স্থানীয় সূত্রে জানা গেছে, এগারোটার দিকে ছাত্রলীগের দশ থেকে বারো জন কর্মী মিছিল করে। এরপর সাড়ে বারোটার দিকে বিএনপির মিছিল শুরু করে। শেখ হাসিনার আস্তানা জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও, কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, ধর ধর লিক ধর, ধৈরা ধৈরা জবাই কর প্রভৃতি স্লোগান দেয় তারা। এর আগে রোববার রাতেও চট্টগ্রামের প্রবর্তক মোড় এলাকায় মিছিল করে ছাত্রলীগের কর্মীরা। এই ঘটনায় দুইজনকে গ্রেপ্তার করে পুলিশ। তারও আগে গত আঠারোই অক্টোবর দিবাগত রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া তিনটি ভিডিওতে দেখা যায়, রাত সাড়ে বারোটার দিকে বিশ থেকে পঞ্চাশ জন তরুণ জামাল খান এলাকার কয়েক মিনিটের মিছিল করে সটকে পড়েন। মিছিলের অগ্রভাগে মোটরসাইকেল যোগে কয়েকজন ছিলেন, যাদের সবার মুখে ছিল মাস্কে ঢাকা। মিছিলে শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই বলে স্লোগান দেওয়া হয়। এরপর দ্রুত তারা ওই স্থান ত্যাগ করে। ওই ঘটনার পর কোতোয়ালি থানা পুলিশ চারজন, চকবাজার একজন এবং পাঁচলাইশ থানা পুলিশ তিনজনকে আটক করে। এদিকে নির্বাচিত সরকারের মেয়াদ কমানোর পক্ষে নয় বিএনপি, অন্যান্য দলের নানা মত। নির্বাচিত সরকারের মেয়াদ পাঁচ বছরের জায়গায় চার বছর করার প্রস্তাব এসেছে বলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যে বক্তব্য দিয়েছেন, এ নিয়ে রাজনৈতিক অঙ্গনে প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। বিএনপি, জামায়াতে ইসলামী সহ বেশিরভাগ দল তারা প্রস্তাবিত চার বছর মেয়াদের সঙ্গে একমত নয়। তবে কিছু দল নির্বাচিত সরকারের মেয়াদ এক বছর কমানোর পক্ষে। বিএনপির নেতাদের কেউ কেউ বলেছেন, চার বছর পর পর নির্বাচন করা হলে রাজনৈতিক অস্থিতিশীলতা বাড়বে। এছাড়া নির্বাচন করার জন্য বড় অঙ্কের অর্থ ব্যয়ের বিষয় রয়েছে। তারা আরও বলেন, দেশের রাজনীতিতে সহনশীলতার ঘাটতি রয়েছে। স্বাধীন বাংলাদেশের তিপ্পান্ন বছরের নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন সময়ে রাজনৈতিক অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হয়েছে। ফলে এখনও অল্প সময়ের ব্যবধানে নির্বাচন করার মতো পরিবেশ তৈরি হয়নি বলে তারা মনে করে। নির্বাচিত সরকারের মেয়াদ কমানোর দায়িত্ব অন্তর্বর্তী সরকারের নয় বলে মন্তব্য করেছে বিভিন্ন বড় বড় দল। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী গতকাল প্রথম আলোকে বলেন, চার বছর পর পর নির্বাচন হলে একটা নির্বাচিত সরকার কাজ করার সময় পাবে না। বাস্তবতা ও সার্বিক পরিস্থিতি বিবেচনায় পাঁচ বছর মেয়াদের পক্ষেই বিএনপির অবস্থান। সম্প্রতি আজারবাইজানের রাজধানী বাকুতে অনুষ্ঠিত জাতিসংঘ জলবায়ু সম্মেলনের ফাঁকে কাতার ভিত্তিক টিভি চ্যানেল আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকার দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। গত রোববার এই ভিডিও সাক্ষাৎকারটি প্রচার করেছে আল জাজিরা। সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলেন, সাধারণত নিয়মিত সরকারের মেয়াদ পাঁচ বছর, মানুষ সরকারের মেয়াদ কম চায়। সংবিধানে নতুন করে চার বছরের প্রস্তাব করা হয়েছে। নির্বাচন ব্যবস্থা, সংবিধান ব্যবস্থা সহ বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের জন্য অন্তর্বর্তী সরকারের গঠিত ছয়টি কমিশন কাজ করছে। গণমাধ্যম সহ আর চারটি ক্ষেত্রে সংস্কার কমিশন গঠন করা দরকার। অন্যদিকে যুগপৎ আন্দোলনের শরিকদের নিয়ে বিএনপির যে একত্রিশ দফা প্রস্তাব সংস্কার দিয়েছিল, সেই প্রস্তাবের সমর্থনে দলটি জনমত তৈরির জন্য বিভিন্ন কর্মসূচিও পালন করেছে। বিএনপি সরকারের কমিশনগুলোর ছায়া হিসেবে তাদের দলের ছয়টি কমিশন গঠন করেছে। দলটির কমিশনগুলো একত্রিশ দফার ভিত্তিতে প্রস্তাব তৈরি করেছে। সম্প্রতি জামায়াতে ইসলামের পক্ষ থেকেও সংস্কার প্রস্তাব তুলে ধরা হয়েছে।